আল্লাহু আকবার। এই কথা বল, কথা বল, কথা বল, তোমার এখন না কথা বলবে বেদ বেকসের জন্য। আসসালামু আলাইকুম। কথা বল, কথা বল, কথা বল, কই থেকে আসছিস কথা বল।
কলেজ থেকে।
কলেজ থেকে এত সময় লাগলো কি জন্য তোর? হ্যাঁ, এত সময় লাগে? তোমরা কয়জন আছো? আছো কয়জন তোমরা?
একাই।
একাই? মুসলমান হিন্দু তুমি বলো, জোরে কথা বলো।
মুসলমান।
মুসলমান। মুসলমান হয় মুসলমানকে কষ্ট দেওয়া কোন কোন জায়গায় যায় যাচ্ছে? ভাই বসেন, বসেন, জায়গা আছে, বসেন, চেয়ার আছে, বসেন। কোথায় যায় যাচ্ছে বলো, জোরে কথা বলো, চোখ তুলে বলো কিন্তু একবারে আমার সাথে জোরে কথা বলো। কোন জায়গায় আছে কোরআনে? কোন জায়গায় আছে? আমার কোরআন হাদিস সব আছে। কোন জায়গায় আছে যে মুসলমান হয় মুসলমানকে কষ্ট দেওয়া কোথায় আছে বলো?
ওরা আসে কে?
হ্যাঁ, ওরা আশিকা মানে আমার কথা শুনেন, কেসে ওরা আশিকা মানে কেসে কি বললি? কি বললি? আল্লাহ কোরআনে শুনছে যে মাওলা তার দুই কাল দুই থাপ্পড় মারবে, একবার দাঁত ছ উঠে দেবে। বিসমিল্লাহ, কেমন লাগে? আমার মাস্তানি করিস? হ্যাঁ, মাস্তানি করিস? এ কান্দর, তোর কান্দর খবর আছে, কান্দর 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 বললাম ভাই, কান্দর কান্দর, হাত ছাড়া কান্দর কান্দর, আগে কান্দরের জীবন আর আসবে না। কথা তুমি না মারবো, মার দেবো, মার দেবো নাকি বল, মার দেবো? হ্যাঁ, তাহলে কান্দর কান্দর কান্দর, তোবা কর যে জীবন আর আসবো না।
আর আসবো না।
আসবি?
না।
হ্যাঁ, শুধু আসা নয়, কয়জন আছে সত্য কথা বলো।
না। একজন।
হ্যাঁ, এ মেয়েকে কি ক্ষতি করছে বলো?
একজন। কিছুই করিনি, কালকে ধরছি।
কালকে ধরছো, কেন আসলে তুমি? তুমি শুনতে পারো না? আমার কাছে ফোন দিচ্ছ, তুমি বুঝতে পারো নাই? হ্যাঁ, বুঝতে পারো নাই?
না। না।
তোর এত বড় সাহস! তুমি কলেজে কোন জায়গায় থাকো? তোমার কি ক্ষতি করছে সেটা বলো।
কিছুই করেনি।
তাহলে তুমি কেন আসলাম? তুমি কি সত্যি মুসলমান?
হ্যাঁ।
সত্য মুসলমান?
হুম। খালি বাথরুমে গেছিল।
বাথরুমে গেছো, তুমি বাথরুমে থাকবে কি জন্য? হ্যাঁ, এই তোমাদের কি জায়গা কি বাথরুমে আল্লাহ দিছে?
ওই জায়গায় আমি থাকি।
ওই জায়গায় থাকো। সত্যি তুমি মুসলমান না? তোমাকে কেউ দেখতে পারছে?
না।
দেখতে পারে না, তাহলে তুমি আসছে কি জন্য বলো? তোর এত বড় সাহস! হ্যাঁ, তোমার এত বড় সাহস কে দিল সেটা বলো আগে।
ভালো লাগছে।
ভালো লাগছে আজকে? তোমারও ভালো লাগছে? তোমার খবর আছে আজকে। তোমরা কে কে আছে বলো?
আর কেউ নেই।
সত্যি কথা বলতেছো তো?
সত্যি।
যদি কোনো জায়গায় ডিস্টার্ব করো, করলে কি হবে সেটা বলো আগে।
আর করবো না।
হত্যা করে দেবো, রাজি আছো?
হুম।
হ্যাঁ, ওই বাথরুমে যাবে, কোনো ডিস্টার্ব করলে কি হবে?
হুম।
খবর আছে কিন্তু, বুঝতে পারছো? আমার সাথে একটু কালিয়া পড়ো, হাত ছেড়ে দাও, কান ছেড়ে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইলাহা রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
ইয়া আল্লাহ, জীবন আর কোনোদিন মানুষের ক্ষতি করব না।
ইয়া আল্লাহ, জীবন আর কোনো মানুষের ক্ষতি করব না।
ইয়া আল্লাহ, আপনার কসম, জীবনে কোনোদিন মানুষের দিকে তাকাবো না, কুদৃষ্টি করব না, মানুষের ক্ষতি করব না, পারলে সহযোগিতা করব।
ইয়া আল্লাহ, আপনার কসম, জীবন আর কোনোদিন মানুষের দিক তাকাবো না, কুদৃষ্টি করবো না, মানুষের ক্ষতি করবো না, পারলে সহযোগিতা করবো।
আল্লাহ, আপনি আমার এই কথাগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ, আপনি আমার এই কথাগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন সুম্মা আমিন।
আমিন।
ওরা আমার কাছে ক্ষমা চাইতে ভুলে গেছে, আমাকে মাফ করে দেন।
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, তোমাকে আমরা শুধু শর্ত দিলাম কি যে পরবর্তীতে ডিস্টার্ব যদি কেউ দেয় আমি কিন্তু কাউকে বাঁচাবো না, বুঝতে পারছো?
হুম।
শুধু তোমাকে আমি সুযোগ দিয়েছি, বুঝতে পারছো? ঠিক আছে, সালাম দিয়ে আসতে পারে চলে যাও, পিছন দিকে সরে ফালে দিয়ে যাও, রোগী যেন ক্ষতি না হয়। এই এখানে এখানে বসে, বসে থেকে আস্তে করে পিছন দিকে মাথাটা এখানে রেখে দিয়ে চলে যাও, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে করে চলে যাও, নিচের দিকে, নিচের দিকে, পিছন দিকে মাথাটা ধরেন। হ্যাঁ যাও, চলে যাও। এই আরে বসে থেকে তুমি চলে যাও, সমস্যা কি? ওঠো কি জন্য? আবার চলে যাও।
চলে যাবো।
হ্যাঁ যাও, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো। আচ্ছা, এর নাম জানো কি? আর্মিনা। কি খবর, ভালো আছো তুমি?
হুম।
হ্যাঁ, খারাপ লাগছে?
না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সম্মানিত মুসলমান, এই বান্দি কলেজে পড়েছে চার মাথাতে, বগুড়া চার মাথায় কলেজে পড়ে। সেখানে টয়লেট থেকে একটা জিন এসেছিল, মুসলমান জিন। আমরা তাদেরকে কিছু কালিমা পড়ে এবং কি কিছু তওবা করেছে। আমরা সকলে বান্দির জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে জিনের আসর থেকে হেফাজত করবো। সকল বলে আমিন।